হ্যালো গাইস, কেমন আছো? দেখো কি হচ্ছে।
কি হচ্ছে? এ
मिल जा कहीं तू भी अखियों से कभी मेरी अखियों की सुन আমায় ডুবাই।
ইউটিউবের মতো হচ্ছে না।
চওড়া করে হচ্ছে। এখানে রয়েছে একটা বাটা, ও রিয়াকশন দেবে। নে স্মেলটা, স্মেলটা হাত নিচে, নে স্মেলটা নেই। কি হলো?
গাইস কি গন্ধ হচ্ছে, দুর্গন্ধ, গরুর গোবরের গন্ধ, কি অসভ্য ছেলে।
তো হ্যালো বন্ধুরা, welcome back to another video. তো নতুন বছরে সবাইকে শুভেচ্ছা। তো আজকের হচ্ছে থার্টি ফার্স্ট। তো আমি আমার যে ক্লোজ ফ্রেন্ড তাদেরকে বলেছিলাম কিছু একটা picnic করার জন্য, তারা তো করেনি। তো ফাইনালি আমি নিজের <laughs> তত্ত্বাবধানে একটা picnic আয়োজন করছি। আর সেই picnic এর মূল সদস্য হচ্ছে ইনি। আর ইনি এক টাকাও চাঁদা দেয়নি।
চালা দেবো, কিন্তু আমার আমার চাই পাঁচ লাখ টাকা। তোমার
তোকে পাঁচ লাখ টাকা দিয়ে picnic এর জন্য তোর থেকে তো টাকা চাই, সেটা কে দেবে?
সেটা আমি দেবো।
ক টাকা
পাঁচ এক হাজার টাকা দে, সেটা দেবো যখন আমার ভিডিও লাইক সাবস্ক্রাইব কমেন্ট বলবে যে কিরম ড্যান্সিংটা হচ্ছে এরকম।
সেটা কই দে। তো যাই হোক, এ আছে, ওর নাম হচ্ছে স্বপ্নজিৎ। এখানে আছে অঙ্কিতা, যার এখন ঘুম পেয়ে গেছে।
আমার নাম হলো স্বপ্নজিৎ মাস্টার সিং।
ঘুম পাচ্ছে নাকি ওর নাচ দেখে?
নাচ দেখে ঘুম পেয়ে গেছে।
তোকেও কিন্তু আজকে নাচতে হবে। কালকের কি সবাইকে কি জানাবি?
আমি শুদ্ধ ভাষা কি happy new year কি দু হাজার ছাব্বিশ।
সবাই happy new year কত? হ্যাপি নিউ ইয়ার। আর একজন সদস্য রয়েছে, তিনিও খুব ইম্পর্টেন্ট, তিনি জাস্ট অন the way আসছে, তো তার সাথেও পরিচয় করাবো।
আরেক বছর কোনো না কোনো কিছু না করে কেটে গেল।
তো আমরা এই চারজনই। প্রায় অনেকক্ষণ পরে, এখন বাজে প্রায় ওরকম সাড়ে চারটে মতো, ইনি হাজির হলেন। তারপরে এই আমাদের ছোটোখাটো picnic এর ছোটোখাটো দলবল সবাইকে দিয়েই কিন্তু আজকে কাজ করাবো, করিয়েই কিন্তু picnic টা, নইলে picnic আমরা যেহেতু বড়দের picnic আমরা আগের বছর করেছিলাম ইউটিউবারদের নিয়ে, আমরা ওখানে বেশিরভাগ জনই কিন্তু খাটিনি, মানে কমজন, মানে দশ জনের মধ্যে হয়তো পাঁচজন খেটেছে, মানে রান্না বান্নার সব কিছু ডকুমেন্টারি করেছে, আর বাদ বাকি সবাই কিন্তু ঘুরে বেরিয়েছে, এ করেছে।
বড় ছাড়ি
তুমি কিসে পড়ো?
থ্রি সিক্স।
তুমি তুমি
আমি তো পড়াশোনা করিই না।
পড়াশোনা করে না কিন্তু বড় চাকরি করে।
তো যাই হোক, আজকের picnic এর আমরা আজকে কাবাব করছি, আর আর কি করছি, একটা হারিয়ালি কাবাব নাকি গুষ্টি পিন্ডি জানি না।
আর একটা আমার একটা সারপ্রাইজ,
কি কি সারপ্রাইজ বলো?
সেটা হলো রসগোল্লা।
হ্যাঁ হ্যাঁ, মানে ওকে আনতে গেছি আর ওর বাবা বলছে রসগোল্লাটা picnic এ gift।
হয়ে গেছে।
Dot in. D J X Ghana dot in.
मालिक वो देखो वो देखो।
হ্যালো গাইস, কেমন আছো? দেখো কি হচ্ছে।
কি হচ্ছে? এ
দেখো এই হলো আমার দিদি, চুপ করে বসে আছে। চুলটা দেখো মেকআপ এমন করেছে, মুখ ফ্রেশ নিয়ে। হ্যাঁ দেখো কি নানু মাথা
বলছিস তুই? আহ ঠান্ডা আমার ঠান্ডা লাগছে।
যাচ্ছে। হ্যাঁ ভালো লাগছে। আর আমার প্রচুর শুনতে পাচ্ছ?
টয়লেট পাচ্ছে, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তুই দূর থেকে বল, যা যা।
দেখো আমি কত ঠান্ডা পড়ছে, শীতকাল পাশে আমি তো পুরো জমে এরম কাঁপছি, কিন্তু এই
আচ্ছা আচ্ছা,
ও ও ও হচ্ছে ও হচ্ছে মিনি মিস্টার স্টার প্রো।
এই জামা
ও মিনি মিস্টার স্টার প্রো।
আমার কাছে আছে আইফোন সেভেন্টি প্রো ম্যাক্স, সেটা চালাবো আমার পুরো গা গরম হয়ে যাবে দেখবেন।
আচ্ছা ঠিক আছে, ইন্টারভিউটা নে, ওনাকে জিজ্ঞাসা কর, এই
ইন্টারভিউ
বলুন বলুন বলুন।
জিজ্ঞাসা কর যে picnic এসে কেমন লাগছে।
তুমি বলবে তো।
তা বলবি তো কি বলবো বল?
হুম, তুমি আজকে কি রান্না করছো?
আমি আজকে কি রান্না করছি আমি নিজেও জানি না কি রান্না করছি।
তুমি আজকে রান্না করছো চিকেন স্পাইসেস চাউমিন মোমো।
ওই যে বলে দিল কি রান্না করছি।
চিকেন স্পাইসি, এবার একে জিজ্ঞেস কর।
তুমি এখানে ছুরি নিয়ে কি করতে?
তোকে মারতে।
না না না, তুই এটা বললে হবে না, আমি ওনার ইন্টারভিউ নেবো। তো আজকে হচ্ছে থার্টি ফার্স্ট দু হাজার পঁচিশের শেষ দিন। তো শেষ দিনে আজকের আমরা বাড়িতে picnic আয়োজন করছি। তো আমরা ভেবেছিলাম একটা দূরে যাব, picnic করব, কিন্তু সেরকম সদস্য অ্যারেঞ্জমেন্ট হয়নি। তো বন্ধুরা, আমি মনে করি সেলিব্রেশন করার মুড থাকলে যে কোনো জায়গায় সেলিব্রেশন করা সম্ভব, সেটা তোমার বাড়ি হোক, সেটা তোমার রাস্তা হোক, whatever any kind of place, যদি তোমার মুড থাকে তাহলেই করা সম্ভব।
এই এই
আর যদি মুড না থাকে তাহলে তুমি আফ্রিকায় যাও, দুবাই যাও, যেখানে যাও, সেলিব্রেশন হবে না। সেলিব্রেট করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে আর খুব ঠান্ডাও লাগছে।
আর এই একদম পুরো আমরা আকাশ, পুরো একদম আকাশ থেকে দু হাজার ছাব্বিশ আমাদের মাথার উপর পড়বে।
দু হাজার ছাব্বিশে আমরা পার্টি করব।
হ্যাঁ পার্টি করব, পার্টি।
নাচানাচি করবে আজকের?
হ্যাঁ অবশ্যই।
নাচতে পারো?
এই তো এরকম নাচানাচি করতে হয়, দেখো
আমি নাচতে পারি না, আমি না
হ্যাঁ,
এরকম।
আমি নাচতে পারি না, নাচাতে পারি তোমাকে।
কাকে?
मिल जा कहीं तू भी अखियों से कभी मेरी अखियों की सुन। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে আমার।
এখানে রয়েছে একটা বাটা, ও রিয়াকশন দেবে। নে স্মেলটা, স্মেলটা হাত নিচে, নে স্মেলটা নেই। কি হলো?
গাইস কি গন্ধ হচ্ছে, দুর্গন্ধ, গরুর গোবরের গন্ধ। কি অসভ্য ছেলে, নাকে ঝুঁকে দিচ্ছে। আপনি কি করতে এসেছেন এখানটায়? রান্না করতে? আমি তো কাজে।
আমি এখানে কাজের কাজ করতে এসেছি।
দেখো সামনে সামনে
বালতি করে জল কি করবে?
একটা গামছা ভাত।
দেখো ভিউ, এটা আমার হলো ক্যামেরা।
ওই তো কল আছে। ট্রাই করেও তুমি আগুনটা জ্বালাতে পারলে না বলো? প্রায় এক ঘন্টা আমরা যুদ্ধ করেছি।
আমি পারিও না জ্বালাতে।
তাহলে কি গো, কি করবে পরবর্তীকালে? সংসারে কি করে আগুন জ্বালাবে?
Stone, paper, scissors, shoot.
কে কি করে আগুন জ্বালাতে সত্যি অনেক টাফ গেম আছে। এভাবে মানে ফার্স্ট আমরা শুধু কয়লা দিয়ে ট্রাই করছিলাম, সে তো জ্বলেই নি, তারপরে এরকম আগুন দিয়ে হচ্ছে।
একটা বাটি আনবো।
খাবি?
হাট, বাটি আনি না।
একটা বাটি করে বাটারটা তুলে নিলে নাহলে ওই চোদ্দ আর মাংসের গায়ে দেবে আর হচ্ছে কি।
কি করবি? কর, বাটি নে এটা।
এ আরো বাটি কই?
দিবি তো আর গুলা একটা একটা শিখবি।
এ এ ওই বাটিটা ধুয়ে দে তো। আমি কি করবো? চুপ কর, ভিডিও তোমার ওইটা দাও।
কি করবি তুই? ও করছে ওই দেখ,
ইউটিউবের মতো হচ্ছে না,
চওড়া করে করছে।
এরকমই করবো।
সবাইকে দেখাও। আমার তরফ থেকেও সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স সবাই ভালো করে কাটাও, এই আশা নিয়েই আবারও পথ চলা।
আর নেই?
তো চলো, কিছু হয়তো বদলাবে না, তবুও একটা আনন্দ। খালি অনেক কষ্ট করে picnic এর খাওয়া দাওয়া রান্না কিন্তু শেষ হলো। আর উপরে কিন্তু দেখতে পাচ্ছ চাঁদ মামাও ওয়েট করে আছে, খাবে বলে।
হ্যাঁ খাবে বলে। চাঁদ চাঁদ মামা খুব পেয়ারি, নিচে নামছে।
তো এই হচ্ছে আমাদের এই একটা চিকেন, এই এক ধরনের চিকেন, এই হচ্ছে আমাদের চাটনি, আর এই একটা কেচাপ রয়েছে, আর আমাদের রয়েছে এর সাথে পরোটা।
আর এর সাথে রয়েছে একটা রসগোল্লা, গপ গপ করে খেয়ে নেবো।
যেটা কেমন খেতে হয়েছে বল, কেমন? তো এই হচ্ছে আজকে আমাদের আয়োজন।
এখনো রয়েছে আনলিমিটেড চিকেন, আনলিমিটেড পরোটা আর পিঠে মার। আমাকে কেমন খেতে হয়েছে?
ভালো।
তুমি টেস্ট কি হয়েছে?
হুম, খুব সুন্দর।
তো আমি একটা ভেঙে দেখাচ্ছি।
বন্ধুরা, যদি ভেঙে দেখাচ্ছে, ভেঙে দেখালে তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্টে বলে কিরকম হয়েছে চিকেন। সস দাও তো।
তো picnic এর খাওয়া দাওয়া চলছে ফাইনালি, কিন্তু ঠান্ডা হয়ে গেছে, সঙ্গে সঙ্গে খেলে বেটার হতো।
বাবা বুঝছি না।
কিন্তু একদম ডিলিশিয়াস খেতে, মানে দারুণ। এখন থেকে বাজি ফাটাচ্ছে। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। ভিডিওটা এখানে এন্ড করলাম। যারা পেজ থেকে দেখছো পেজটাকে ফলো করে নাও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।